बीजेपी का बाप का क्षमता नहीं है यहाँ पर यहाँ पर एनआरसी करे। হঠাৎ CAA ক্যাম্প, এলাকায় এলাকায় CAA ক্যাম্প কেন? এটারও দায়িত্ব নিতে হবে ইলেকশন কমিশনকে, যে কোঅর্ডিনেট করে দুজনে ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
ইলেকশন কমিশনার সিইও সাহেবকে বলেছি, আমরা প্রায় ছ হাজার ভুল বিএলও নিযুক্তির লিস্ট দিয়েছি, তার কি অ্যাকশন হয়েছে একটু দেখান। অবাক লাগলো, আজকে তৃণমূল বলছে বিএলএদের প্রোটেকশন দিন, আমরা সহমত হলাম। আপনারা যখন বিএলএ বিএলএ জন্য প্রোটেকশন চাইছেন, বিএলএ টু ঠিক বলেছেন, বিএলএ টু বিএলএ টু তো প্রত্যেক বুথে যাবে। আর এই অলরেডি এটা আরম্ভ হয়ে গেছে হুমকি চুমকি।
কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেব না। আবার কারুর যদি মনোভাব হয় ভুলে ভরা ভোটার লিস্ট থাকুক, তাহলে তার দায় ইলেকশন কমিশনে ঘাড়ে পড়বে। এই কোথায় কত মারা গেছে এই এই দু বছরে ডেথ রেজিস্টারের মধ্যেও আছে, ইলেকশন কমিশন পায় না কেন? পাড়ার ছেলেরা পায় কেন? এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি।
দু হাজার দুইকে কেন, why not দু হাজার একুশ এই লিস্টকে কেন সামনে আনা হয়নি? এটাকে কেন এই দু হাজার একুশ অব্দি যে ভোটার লিস্ট সেটাকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে না? আমাদের যে ভ্যালিড পয়েন্ট, সেই ভ্যালিড পয়েন্ট উনি শুনতে নারাজ। একুশকে কেন কনসিডার করা হবে না? যাদের ডকুমেন্টস নেই তাদের।